সংবাদের জেরে জেলা স্বাস্থ্য কেন্দ্রে থেকে পাঠানো হলো সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্র অতিরিক্ত চিকিৎসক। গত তেইশে সেপ্টেম্বর থেকে দুজন চিকিৎসক দিয়ে চলছিল সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্র, কিন্তু গত দুই অক্টোবর কর্তব্যরত অবস্থায় অসুস্থ হয়ে পড়েন চিকিৎসক দিবারুণ রায়। তাই পরবর্তীতে একাই চিকিৎসা পরিষেবা দিয়ে যেতে হয় অপর চিকিৎসক ডায়াল দেববর্মাকে। পরে ঘটনা প্রত্যক্ষ করতে পেরে সংবাদ মাধ্যমকে জানান এক রোগীর পরিজন। পরবর্তীতে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা বিষয়টি ক্যামেরাবন্দি করেন এবং সংবাদে প্রকাশ পায়। পরে সংবাদের জেরে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে একজন চিকিৎসককে ডেপুটেশনে পাঠানো হয় সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে। এ বিষয়ে জানান সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে ডেপুটেশনে আসা চিকিৎসক। যদিও পরবর্তীতে এই বিষয়টি সম্পর্কে জানান হাসপাতালের অপর চিকিৎসক কুণাল দেববর্মা।
আমার ডক্টর এলিমি দেববর্মা।
আপনি এই হসপিটালে কবে আসেন?
আমি জাস্ট কালকে জয়েন করছি ডেপুটেশন।
আচ্ছা, কত তারিখ অবধি আপনি?
এখন তো আনটিল ফার্দার অর্ডার, অর্ডারটা যখন এখানে অ্যাভেলেবেল হবো তখন।
অ্যাকচুয়ালি আপনি কি জানেন কেন আপনাকে এখানে ডেপুটেশনে আনা হয়েছে ঘটনা?
অ্যাকচুয়ালি এখানে যে আলাদা এমন মেডিকেল অফিসাররা মানে কোনো কারণে একটু মানে তাদের ছুটি নিতে লাগছে, বাড়ির প্রবলেম আছে, তাই ডক্টর ক্রাইসিস, তাই আমাকে মেলাঘর সাব ডিভিশন থেকে এদিকে ডেপুটেশন দেওয়া হয়েছে।
ওনার এখন আমাদের এসডিএমও স্যার, মেডিকেল অফিসার আমাদেরকে দিয়েছেন। বর্তমান আমাদের এখন একজন পেয়েছি আমরা।
যিনি অসুস্থ ছিলেন উনি এখন কোথায় আছেন?
উনি আছেন এখন, এখন খানিকটা সুস্থ, ঠিকঠাক আছেন।
আচ্ছা স্যার, আপনার নামটা?
আমার নাম ডক্টর কুণাল দেববর্মা।
স্যার, বর্তমানে আপনাদের এখানে কতজন চিকিৎসক আছেন?
দেখুন, বর্তমানে বলতে গেলে আমাদের চিকিৎসক সংখ্যা হচ্ছে গিয়ে চারজন, কিন্তু দুজন ছুটিতে থাকার কারণে এটা হয়ে গেছে দুজনে। তো তার মধ্যেও তো একজন অসুস্থ হয়ে পড়েছে। তো আমাদের চিকিৎসক সংখ্যা আরেকটু হলে ভালো।
স্যার, কত এরিয়া আপনারা কভার করেন?
আমাদের আন্ডারে এগারোটা সাব সেন্টার আছে। আমাদের একদিকে প্রায় হচ্ছে গিয়ে যেটা সবচেয়ে দূরে সেটা আমাদের হচ্ছে ইস্ট দুর্লভ নারায়ণ, যেটা প্রায় তকসাপাড়ার সাথে আমাদের বর্ডার। আবার আরেকদিকে আমাদের যেটা ময়নামা সাব সেন্টার, যেটা আমাদের কভার করতে লাগে, ওটা প্রায় মতিনগরের সাথে আমাদের বর্ডার। তো আমাদের বিশাল, আমাদের প্রচুর, এগারোটা সাব সেন্টার মানে অনেকটাই কভার করতে হয়।
জনসংখ্যা কত হবে স্যার? জনসংখ্যাটা কত হবে?
জনসংখ্যা আমাদের অ্যারাউন্ড ফিফটি ফাইভ থাউজেন্ড না, ফিফটি ফাইভ থাউজেন্ড।
তাহলে আপনি এখনো যে চিকিৎসক স্বল্পতাটা এখনো রয়েছে আপনি বলেন।
হ্যাঁ, তিনজন আমরা বর্তমানে আছে, কিন্তু আমাদের উম, তিনজন দিয়ে সত্যি সাফিসিয়েন্ট না। আমাদের ন্যূনতম তো চারজন তো ন্যূনতম আমাদের দরকার। একজন অসুস্থ হতে পারে, একজন ছুটি নিতে পারে। হ্যাঁ, তো এখানে লোড, আমাদের আহ, হাসপাতালের লোড অনেক বেশি। দৈনিক দুশো রোগীর মতো আমরা সার্ভিস দিচ্ছি। ইমার্জেন্সি তো আছেই, আইপিডিতে রোগী থাকে প্রচুর। তো আমাদের চিকিৎসক সংখ্যাটা তুলনামূলকভাবে একটু কম।